Hello friends, welcome to my new vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আবারও চলে এসেছি নদিয়া শান্তিপুরের ঘোষ মার্কেটে, শান্তিপুরের ঘোষ মার্কেটে একটি নতুন ভিডিও নিয়ে। এবং প্রতিটি ভিডিওকে পিছনে ফেলে আজ যে শাড়ির দাম রয়েছে কল্পনাও করতে পারবে না। এবং ঘোষ মার্কেটের ভিডিও কিন্তু আমার চ্যানেলে ব্যাক টু ব্যাক অনেক রয়েছে, সাথে রয়েছে তোমাদের ফুললি সাপোর্ট। আশা করি এই ভিডিওটি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ঘোষ মার্কেট ছাড়াও শান্তিপুরের অন্যান্য সমস্ত হাটের কালেকশন কিন্তু আমি দেখাই। এছাড়াও তোমরা যারা শান্তিপুরের হাট সম্পর্কে একদমই কিছু জানো না তাদের বলবো তোমাদের জন্য আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, যেখানে শান্তিপুরের সমস্ত হাটের ডিটেলস তোমরা পেয়ে যাবে এবং একদিনে শান্তিপুরে এসে কিভাবে সবকটি হাট ভিজিট করবে সেটাও কিন্তু পেয়ে যাবে ওই একটি মাত্র ভিডিওতে। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এছাড়া আমার চ্যানেলে গিয়েও দেখতে পারো। এবং ঘোষ মার্কেট ও বঙ্গহাট একত্রে নিয়ে সমস্ত কালেকশন আমার একটি ভিডিওতে দেওয়া আছে, ভিডিওটির লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওতে থাকা শাড়ির কালেকশন যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, এক পিস শাড়িও বাড়ি বসে পেয়ে যাবে।
কি শাড়ি আছে এগুলো?
এগুলো আপনাকে তো আমার ক্যাটালগ দিতে লাগবে যদি মানে হ্যান্ডলুম।
হ্যান্ডলুম। আচ্ছা, একটা দেখানো যাবে?
হ্যাঁ,
ব্ল্যাকটা একটু দেখো।
এটা দেখাই দিবি।
বাহ, শাড়িগুলো কিন্তু ভীষণই সুন্দর। এটা চলে যাচ্ছে আঁচল পোর্শন, আর অল বডি ছোট ছোট কাজ রয়েছে, ছোট ছোট বুটি রয়েছে। কত দাম আছে এটা?
এটা দাম হচ্ছে 1250।
মাত্র 1250 টাকা কিন্তু এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছে। এই কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন আছে। আর ওগুলো কি শাড়ি আছে
এটা মসলিন আছে, এটারই কালার এটা আবার
দেখি, মসলিনটা একটু দেখি।
দেখে দিন।
আচ্ছা, অরেঞ্জটা একটু দেখান। এই যে এগুলো হচ্ছে মসলিনের মধ্যে চলে যাচ্ছে, রেশম মসলিন।
রেশম,
বাহ, খুব সুন্দর। কত দাম আছে এটা?
এটা দাম হচ্ছে আপনার 870 টাকা।
মাত্র 870 টাকায় কিন্তু এরকম মসলিন পেয়ে যাচ্ছে। প্রচুর কালার ভেরিয়েশন আছে এটা। এগুলো এগুলো
হ্যাঁ, আর যে ওই মালটা নতুন ক্যাটালগ করেছি
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
হ্যাঁ,
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
9851505739।
কি শাড়ি আছে এটা?
ওগুলো বিক্রি না, ওগুলো কেনা মাল।
আচ্ছা, ওটা এগুলো কি শাড়ি আছে?
এগুলো হ্যান্ডলুম, কটন, পিওর কটন।
হ্যান্ডলুমের মধ্যেই, পিওর কটনের মধ্যে। কত দাম আছে?
এটা 800 টাকা।
800 টাকার মধ্যে এরকম হ্যান্ডলুম পেয়ে যাচ্ছ। এইগুলো
আর এটা হচ্ছে 650।
মাত্র 650-র মধ্যে পিওর কটন। অল বডি কি এরকম কাজ চলে যাচ্ছে? অল বডি এরকম কাজের মধ্যে চলে যাচ্ছে। কত দাম আছে বলেন? 600। টিস্যু গুলো
300, 350।
350। এগুলো হ্যান্ডলুম?
ওটা বন্ধ আছে।
আচ্ছা আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা আছে? কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে।
8918
8918 79 1497।
79 1497।
সাদা অ্যাশ বললাম তো, যেগুলো অর্ডার হয় সেগুলো আবার মাল আলাদা স্টক করে
কি শাড়ি এগুলো? কি শাড়ি এগুলো?
এগুলো অ্যাবলেট শাড়ি, এগুলো আপনার
অ্যাপ্লিকের উপরে, অ্যাপ্লিকের উপরে। কত দাম আছে এটা? কত দাম আছে?
কোনটা বলছে এটা পড়বে আপনার 420।
হ্যাঁ, 420 টাকা। ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, রানিং
রানী ব্লাউজ পিস।
1000 টাকা।
আর এই শাড়িটার কত দাম আছে?
এটা নেবো 500।
550 টাকা।
এই মাত্র তুমি 600 বললে, এইটা 600 বললে তুমি।
বাহ
এটাও 600 ভুলিয়ে
বা এই শাড়িগুলো খুব সুন্দর, 500-র মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে।
900,
গামছা প্রিন্টের মধ্যেও কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি আছে।
420, 840, 900।
এই যে দেখছো গামছা প্রিন্ট, এই ব্লাউজ পিস গুলো কিন্তু গামছা প্রিন্টের মধ্যে হবে।
পরে দিতে পারলাম না, এটা 450, 450 টাকা।
বা প্রচুর সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। এই শাড়িটা একটু দেখি, অরেঞ্জ অরেঞ্জ, এই যে এইটা, হ্যাঁ তার পাশে, হ্যাঁ হ্যাঁ,
এর কোনো কালার নাই।
এর আজকে কোনো কালার হবে না।
বাহ, এটাও কিন্তু একটা খুব সুন্দর শাড়ি।
ডিজাইন পাঠিয়ে দেবো, অরেঞ্জ হবে
কত দাম আছে এটা?
550।
ব্লাউজ পিসটা একটু দেখি।
না, ব্লাউজ পিস নিলে 70 টাকা এক্সট্রা।
হ্যাঁ,
ব্লাউজ পিস নিলে 70 টাকা এক্সট্রা।
ও আচ্ছা, ব্লাউজ পিস নিলে 70 টাকা এক্সট্রা। ব্লাউজ পিস গুলো কোথায়?
ওটাই নেই,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটা কত?
এই মালটা একই মাল।
ও আচ্ছা,
আচ্ছা, আমার এটা করো, কোনটা কোনটা কি দাম আছে প্লাস্টিকে ঢুকিয়ে আমাকে দাও।
একটু ফোন নাম্বারটা বলুন।
97
9734326012।
6012 হয়েছে 1200 আর
কত দাম আছে এই শাড়িগুলো?
280।
মাত্র 280 টাকায় কিন্তু এত সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছে। খুব সুন্দর সুন্দর শাড়ি। এই যে মা দুর্গার মুখ আঁকানো আর অল বডি এরকম স্বস্তি, খুব সুন্দর শাড়ি, ভীষণই সুন্দর।
এই মালটা কি
আর এই কটকি গুলো কত দাম আছে? মাত্র 350 টাকায় কটকি চলে আসছে, খুব সুন্দর। আর এই লিলেন গুলো কত দাম আছে? কত? 420। লাল সাদা কম্বিনেশন 420। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, হ্যান্ড উইপিং এর মধ্যে চলে যাচ্ছে, অল বডি এরকম পাড় আছে। কত দাম আছে এটা? মাত্র 300 টাকায় কিন্তু এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছে। এরও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন আছে, এরও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন আছে। এনার কাছে কিন্তু ভালো ভালো স্টক রয়েছে। ওই হলুদটা একটু দেখানো যাবে? হলুদটা বাহ, দেখো এটারই কিন্তু একটা কালার, খুব সুন্দর একটা কালার, একদম ডিপ হলুদের মধ্যে চলে যাচ্ছে, অল বডি এরকম কাজ চলে যাচ্ছে, খুব সুন্দর।
এই ইয়ে কোথায় গো নিচে দেখে নাও তো।
এটা কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন তোমরা পেয়ে যাবে।
যাই হোক, এখানে ইয়েটা আছে বেগমপুরি, ওই ইয়েটা পতাকা শাড়িটা।
একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
8617 698 58
8617698581। এই রেড কালারটা একটু দেখো, এগুলো হচ্ছে রেশম মসলিন, বাহ খুব সুন্দর, ডিপ লালের মধ্যে একটা। কত দাম আছে? মাত্র 950 টাকায় কিন্তু এরকম একটা রেশম মসলিন পেয়ে যাচ্ছ। এরও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন আছে। এটা একটু দেখো, এইটাই, এটা একটা ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে, অল বডি এরকম কাজ, খুব সুন্দর। এই যে এটা একটা ডিজাইন, এটা কত দাম আছে? 850 টাকার মধ্যে চলে যাচ্ছে এটা। আর এইগুলো, এইটা কত? 850-র মধ্যে। এটা একটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, 850-র মধ্যে চলে যাচ্ছে। এটাও ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, এটাও চলে যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে, 850 টাকা। ঠিক আছে, এটারও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন তোমরা পেয়ে যাবে। ওই যে রানী রানী একটা দেখা যাচ্ছে, ওটা একটু দেখাও তো রানীটা,
কমে গেল।
শাড়িগুলো দেখো, একবার নিলে পরে কাস্টমার আবার চাইবে, তাই তো?
ওটা কি? ওটা নিলাম, ওটা কি একই তো মনে হলো।
একই না,
প্যাকেট করে দাও।
এই মালটা দেখেছো আর ওই মালটা দেখবে তুমি।
এটা কত?
950।
আমি প্রতিদিন কাস্টমার, মানে একখানা দিলেও নেবো। এটা কি এটা?
একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও
86370080।
আরেকবার জোরে।
86370080।
ঠিক আছে। কি শাড়ি এগুলো?
খাদি কুলো শাড়ি, খাদি কুলো শাড়ি,
খাদি কুলো। কত দাম আছে?
এটা 950।
বাহ, মাত্র 950 টাকায় কিন্তু এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ। খুব সুন্দর শাড়িগুলো, সামনে থেকে দেখতে খুবই সুন্দর, আর সিটটাও ভীষণই সফট। ঠিক আছে, এর প্রচুর কালার ভেরিয়েশন আছে। এই যে এগুলো হচ্ছে কালার, প্রচুর কালার আছে। এই শাড়ি একটা দেখি,
তসর শাড়ি, পিওর তসর বাই তসর, তসর বাই তসর,
এটা তসর, তসর বাই তসর। বাহ, এই শাড়িগুলো কিন্তু ভীষণই সুন্দর। কত দাম আছে?
এটা 4400 টাকা।
4400।
4400, পিওর তসর নাকি?
না, পিওর
পিওর তসর 4400, মানে 4400।
সব হাতের কাজ।
আচ্ছা, হ্যান্ড উইপিং এর মধ্যে চলে যাচ্ছে, খুব সুন্দর একটা শাড়ি। এরও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন আছে। আচ্ছা ঠিক আছে, এই রেটটা কি আছে?
এটা লিলেন,
লিলেন। বাহ, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, ব্ল্যাক এর সঙ্গে রেড এর কম্বিনেশন, ইকত, লিলেন ইকত।
লিলেন করা,
কত দাম আছে?
এটা 1100 টাকা।
মাত্র 1100 টাকায় কিন্তু এরকম একটা শাড়ি পেয়ে যাচ্ছে ডিপ লালের মধ্যে, খুব সুন্দর। এরও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন তোমরা পেয়ে যাবে। এই অ্যাপ্লিকের শাড়িটা কত আছে? পিচ পিঙ্ক কালারের।
এটা অন্যরকম।
ও আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
7031011941।
921।